নুন সাকিনের ইদগম, ইদগম অর্থ তাসদিদ ধরে মিলিয়ে পড়া। ইদগমের ছয় হরফ ইয়া ওয়াও মিম নুন র আর লাম যদি নুন সাকিন অথবা তানউইনের বামে হয়, তাসদিদ থাক আর না থাক তাসদিদ ধরে পড়তে হয়। ইয়া ওয়াও মিম নুন গুন্না সহ ইদগম, ইদগমে বা গুন্না একালিফ পরিমাণ গুন্না করে পড়তে হয়। র আর লাম হরফ গুন্না সারা ইদগম, ইদগমে বিলা গুন্না, গুন্না সারা স্পষ্ট করে পড়তে হয়। যেমন আল্লাহ ইয়াকদির মির রাব্বিহিম মিল্লাদুনহু। নুন সাকিনের ইদগম বলত, নুন সাকিনের ইদগম, ইদগম অর্থ তাসদিদ ধরে মিলিয়ে পড়া। ইদগমের ছয় হরফ ইয়া ওয়াও মিম নুন র আর লাম যদি নুন সাকিন অথবা তানউইনের বামে হয়, তাসদিদ থাক আর না থাক তাসদিদ ধরে ওয়াও মিম নুন গুন্না সহ ইদগম, ইদগমে বা গুন্না এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হয়। র আর লাম হরফ গুন্না সারা ইদগম, ইদগমে বিলা গুন্না, গুন্না সারা স্পষ্ট করে পড়তে হয়। যেমন আল্লাহ ইয়াকদির মির রাব্বিহিম মিল্লাদুনহু।